এই শোনো না, শোনো, কি হয়েছে?
আগে যদি জানতাম তাহলে আমি কখনো তোমার এই বাসায় আসতাম না। ছি, আমার ভাবতে অবাক লাগছে, আমি কি করে বলবো তোমাকে কথাগুলো। ছি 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 ছি।
কি হয়েছে বলো না। ভাই হয়তো ভালো।
হ্যাঁ, তোমার ভাই ভালো, ভালো তুমি না, তোমার চরিত্র সমস্যা, তাহলে তোমার ভাইয়ের চরিত্র সমস্যা। ছি, এরকম চরিত্রহীন তোমার ভাই, যাকে কিনা বড় ভাইয়ের সম্মান দিচ্ছি, সেখানে কোনো জন আমার দিকে তাকিয়েছে, ভাবতেও লজ্জা লাগে। ছি ছি।
তুমি এসব কি কইতেছো?
হ্যাঁ ভাবি, যা বলছি ঠিক বলছি। সে কিনা তার বড় ভাই, বড় ভাইয়ের চরিত্র যদি এরকম হয়, তার ছোট ভাইয়ের চরিত্র কতটা ভালো হবে।
কি গো, এই মেয়ে যা বলতেছে তা কি সত্য?
আরে না না, আমি আবার কি কইতে গেলাম?
ভাই,
আমি আবার কই কি কইলাম? আমি কিছুই বলি নাই।
অযথা একটা মেয়ে এত বড় মিথ্যা কথা বলতে পারে না তার চরিত্র নিয়ে।
তুই শুধু শুধু একটা মাইয়ারে নিয়ে এসে ঘরে বয়া রাখছ, তুই নাকি ওরে ভালোবাসস?
ভাবি কি কইতেছে?
আরে না, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, এডি সব মিথ্যা কথা। আর আমি কিছু বুঝলাম না, তুই আমার সংসারে থাইকা আমার খাইয়া আমার পইরা তুই একটা মাইয়ারে আমার ঘরে নিয়ে এসে বসা রাখছ, আমি কিছু জানি না। তুই কারে আমারে জিগাইছ?
দেখো, আমার সাথে পরামর্শ করেই মেয়েটা রাঁধছে আমার দেখানোর জন্য। আমি আরো ভাবলাম
আর তুমি সব কিছু বইলা দিছো যে নিয়ে পড়ো তোমার আমার সংসারে, এই তো সংসারের ভিতরে নিয়ে পড়ো।
আচ্ছা তুমি কি কোনোদিন শুধরাইবা না? একবার মানুষের মনটা দেখবা না, শুধু উপরটা দেখেই এরকম করলে হয়? মানুষ এক সময় ভালো থাকে, এক সময় খারাপ হয়, কিন্তু তুমি সারা বছরই খারাপ, কোনো সময় আমাদের ব্যথাটা বুঝতেছো না। আরে এই ছেলেটাও তো মানুষ, হয়তো ওর বাপ মা কেউ নাই, আমরা ছোট থেকে বড় করছি, আমাদের কি একটা আলাদা অন্যরকম ভালোবাসা আছে না? তোমার মনে কি এই ভালোবাসাটা কোনোদিন জাগবে না?
আরে চুপ থাকো তুমি, ওরা ছোট থেকে মানুষ করছি দেখে কি একেবারে হ্যার সবকিছু মেনে নিতেইব? কেমন কথা কও?
ভাই
শুনো নিলয়, তোমাদের পারিবারিক ব্যাপার তোমরাই মিটাও, এর মাঝখানে আমি থাকতে চাচ্ছি না, আমি চলে যাচ্ছি।
শোনো, এই ভাবি ছোট থেকে বড় করছে প্রতিদিন ধরার জন্য। ভাই আমি আপনাদের কি করেছি, ছোট থেকে বড় করেছেন, খাইতে থাকতেছি আপনার থাকতেছি, তাই বলে।
ভাই তুই চুপ কর। দেখো এই যে ছেলেটা সারা দিন মাঠে ঘাটে বাড়ির সম্পূর্ণ কাজ করে, আর তুমি কি করো? সাহেবের মতো প্যান্ট শার্ট পইরা সারাদিন ঘুরতে থাকো, কোনো একটা কাজ কাম করো না। এই ছেলেটা মাত্র 3 বেলা খাওয়ার জন্য আমাদের বাড়িতে পড়ে থাকে। কেন, ও কি বাইরে গেলে কাজ করে খাইতে পারবো না? পারবো, কিন্তু এই ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে আমাদের কাছে। আরে আমাদেরকে তো তার গার্জিয়ান হিসাবে দেখে, মা বাপ হিসাবে দেখে। কেন তোমার এই মনটাই কি আজও পর্যন্ত ওর জন্য ভালোবাসা জাগে নাই?
আরে চুপ থাকো, তোমার এই ভালোবাসা এত ভালোবাসা দেয় না।
এত ভালোবাসা দেখাও কি কারণে?
ভাই কি কইতেছো তুমি?
হ্যাঁ হাসাই কইছি, এত ভালোবাসা তোমার ছোট থেকে মানুষ করছি দেখে তুমি একেবারে সব ভালোবাসা পেয়ে যাবা, এটা তো হয় না। তুই এবারে থাকতে পারবি না আজকের থেকে, আজকের থেকে আর এবারে থাকতে পারবি না।
ভাই মা কি কইতেছে ভাই?
আজকের থেকে তুই এবারে থাকতে পারবি না, তুই বাইরে যাবি।
ভাই মা আমি কোথায় যাবো? ভাই কি কইতেছে? ভাই আমি কই?
আর তুই বাইরে, তুই বাইরে আয়, তোরবা না, বাইরে
না, তুমি এটা কি করতেছ? এটা কি করলা তুমি?
এখন থেকে বাইরে যাবি, এই বাসার থেকে বাইরে যাবি আজকের থেকে, আর আবি না এই বাড়িতে। হ্যাঁ, আর হাত দিবা না। এই সংসারে যদি থাকতে হয় তোমার, তাহলে তুমি আরো শুইতে পারবা না। এই সংসারে যদি তোমার থাকতে হয়, খবরদার ওরা হাত দিবা না, ও চলে যাবো আজকের থেকে, এবারে তার আইবে তাইতে পারবো না। যা তুই বেরিয়ে যা। এত বছর ধরে সংসার করলাম তোমার সাথে, একটা বাচ্চা তুমি দিতে পারলা না, একটা ফকিন্নির পোলারে নিয়ে তুমি ছোট থেকে মানুষ করছো দেখে সব ভালোবাসা তার লিগে, সব ভালোবাসা তার লিগে দেখাইছো।
আচ্ছা, কি পাগলামি শুরু করছে?
এই কিসে? আরে আস্তে আস্তে, ওই যে এটা তুই সেই বাড়ির না যে বাড়িতে ছোটতে বড় হইলি? হ্যাঁ এটা পাগল পাগল। আরে এদিকে আয়, এদিকে আয়।
আমি যাই।
পাগল, তুই যা।
দাঁড়ালে কেন?
না মানে তুমি তো দাঁড়াও, তোমাকে না খুব চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি কিন্তু মনে করতে পারছি না। আচ্ছা তোমার ক্ষুধা পেয়েছে, তুমি খাবে?
আরে তুমি ওর সঙ্গে কি কথা বলতেছো? ওর নাম হচ্ছে নিলয় পাগলা।
হ্যাঁ নিলয়?
হ্যাঁ,
কোন নিলয়?
আরে আমাদের পাশের গ্রামে এক বাড়িতে কাজ করতো ছোটবেলা থেকেই, তারপর নাকি ওর বড় ভাই ওকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, তারপর থেকে পাগল।
কি সব কথা বলছো? নিলয় তুমি, তোমার এই অবস্থা কি করে হলো? নিলয় দেখো দেখো, আমি মিনু, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সেই মিনু যাকে তুমি খুব ভালোবাসতে, কিন্তু তোমার এই অবস্থা কি করে হলো? শোনো না আমার কথা। এই নিলয়, নিলয় আমার দিকে তাকাও না একটু। তুমি চলো আমার সাথে চলো, আমি তোকে নিয়ে যাবো।
মিনু, তার মানে এই সেই ছেলে যাকে তুমি ভালোবাসতে?
হ্যাঁ আমি ওকে খুব ভালোবাসতাম, কিন্তু বলবো যে আমি চলে আসছি আমি জানতাম না ওখানে ওর কোনো দোষই ছিল না। আজকে আমার জন্য এই অবস্থা ওর। শোনো না, চলো না ওকে নিয়ে যাই আমরা, ওকে নিয়ে ওর চিকিৎসা করে ওকে ভালো করি, চলো না নিলয়, চলো না, আমি আমার সাথে চলো না নিলয়।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। দাঁড়াও দাঁড়াও, আমাদের সাথে চলো, আমি চিকিৎসা করাবো তোমার।
নিলয়, নিলয়, ও আমাকে চিনতেই পারলো না।
মানুষের কখন যে কি হয়ে যায় কেউ বলতে পারে না।